আমি অন্তরের চোখ দিয়ে খোদাকে দেখেছি। তিনি আমায় বললেন, তুমি কে? আমি বললাম, আমি হলাম তুমি। মনসুর আল হাল্লাজের জন্ম পারস্যের আল বাইজা নগরীর উত্তর পূর্বে অবস্থিত তুর অঞ্চলে। বাইজা ছিল আরব শাসিত নগরী। হাল্লাজের পিতা সেখানে রেশম শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি হাল্লাজকে নিয়ে যান আরবদের প্রতিষ্ঠিত টেক্সটাইল নগরী ওয়াসিতে। ওয়াসিতের বেশিরভাগ মানুষ ছিল সুন্নি ও হাম্বলি সম্প্রদায়ভুক্ত। শিয়ারা সেখানে ছিল সংখ্যালঘু। ওয়াসিতের একটি স্কুলে মাত্র ১২ বছর বয়সে তিনি কোরআনে হাফেজ হন। কোরআনকে তিনি ধারণ করেন এর গূঢ় মরমী দিক থেকে, যার ফলে তার আত্মিক অনুসন্ধানের প্রতি তৃষ্ণা জাগ্রত হয়। এই তৃষ্ণা থেকে পরবর্তীতে তিনি আধ্যাত্মিক অনুসন্ধানে বেরিয়ে পড়েন। তোস্তারের সাহাল বিন আবদুল্লাহ, যিনি কিনা সালামিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, হাল্লাজ তার কাছে বায়াত গ্রহণ করেন। তারপর তার কাছে কিছুকাল অতিবাহিত করার পর তিনি সাহাল বিন আবদুল্লাহর সঙ্গ ছেড়ে দিয়ে পাড়ি জমান বসরাতে। সেখানে তিনি উমর বিন উসমান মক্কির কাছ থেকে সুফি খিরকা গ্রহণ করেন। সুফি খিরকা হল সুফি ধারায় প্রচলিত মুর্শিদ কর্তৃক সম্ভাবনাময় মুরিদকে আধ্যাত্মিক জ্ঞানের স্রোতে সামিল করবার জন্য এক ধরনের বস্ত্র প্রদান করে তার অভিষেক ঘটানো। এর মাধ্যমে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আগত সিলসিলাগত শৃঙ্খলায় তাকে সামিল করে নেওয়া হয়। সুফি খিরকা গ্রহণকালে তার বয়স ছিল মাত্র ২০ বছর। বসরায় উমর মক্কির কাছ থেকে তিনি সুফি জীবনধারার অভ্যাস সাধনা রপ্ত করতে থাকেন। এক পর্যায়ে তিনি বিয়ে করেন বসরার সুফি সাধক ইয়াকুব আল আক্তা কারবাইয়ের কন্যা উম্মুল হোসাইনকে। কারবাইয়াদের একজন বানু আল আম ছিলেন তামিম গোত্রের বানু মুজাসিরের প্রতিনিধি এবং জাঞ্জ বিদ্রোহের সমর্থক। তারাই তৎকালীন সময়কার আব্বাসীয় খলিফাদের বিরুদ্ধে বসরার দাসদের উস্কে দেন। আলিদ তথা জায়দি ছিলেন এই বিদ্রোহের নেতা। বিবাহ সূত্রে কারবাইয়াদের সঙ্গে সংস্রবের মাধ্যমে বিপ্লবী শিয়াদের সঙ্গে হাল্লাজের সংযোগ ঘটে। এদিকে ইয়াকুব আল আক্তার কন্যার সঙ্গে হাল্লাজের বিবাহের ফলে উমর মক্কির সঙ্গে তার মতবিরোধ সৃষ্টি হয়। পরবর্তীতে হাল্লাজ বাগদাদের বিখ্যাত সুফি সাধক হজরত জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহের নিকট গমন করেন। জুনায়েদ হাল্লাজের কথাবার্তা শুনে তাকে নীরব ও একাকী থাকবার পরামর্শ দেন। তারপর জাঞ্জ বিদ্রোহের পতনের পর জুনায়েদের সঙ্গ ছেড়ে তিনি মক্কায় হজের জন্য গমন করেন। সেখানে তিনি টানা এক বছর নির্জনবাস ও কঠোর তপস্যায় রত থাকেন। আর এখান থেকেই তার মাঝে মরমী প্রজ্ঞার আলোক জাগ্রত হবার সূত্রপাত ঘটে। মক্কা থেকে ফিরে আসার পরে তার মধ্যে লক্ষণীয় পরিবর্তন সবার নজরে আসে। কথিত আছে, বাগদাদে ফিরে যখন হাল্লাজ জুনায়েদের দরজায় কড়া নাড়েন, তখন ভেতর থেকে জুনায়েদ জিজ্ঞাসা করেছিলেন, কে? তার উত্তরে তিনি বলেছিলেন, আনাল হক, যার অর্থ হল আমি সত্য।
একদিন তিনি একদল সুফি সহ জুনায়েদের কাছে গিয়ে ধর্মতত্ত্বের অনেক প্রশ্ন উত্থাপন করেন, কিন্তু জুনায়েদ তার কোনো জবাব দেননি। কিন্তু তিনি মনসুরকে সতর্ক করে দিয়ে বলেছিলেন, খুব শীঘ্রই সে সময় আসছে যখন তোমার রক্তে জুপোকাঠ রঞ্জিত হবে। উত্তরে হাল্লাজ পাল্টা প্রশ্ন করেছিলেন, যখন আমার রক্তে জুপোকাঠ রঞ্জিত হবে তখন আপনার গায়ে কি আকারবাদীদের পোশাক পরা থাকবে? জুনায়েদের সঙ্গে বিতর্কের কারণে এবং সাধারণের মাঝে তার বাণীগুলো প্রকাশ করার সুবিধার্থে তিনি সুফি খিরকা পরিত্যাগ করেন। মূলত জুনায়েদ ও হাল্লাজের মাঝে যে তফাৎ ছিল তা বাহ্যিক। সুফি ধারার জীবনচর্যায় সাধকের গূঢ় অনুভূতি লুকিয়ে রাখাটাই ছিল নিয়ম। এটা জনসম্মুখে প্রকাশের বিষয়বস্তু নয়। কিন্তু হাল্লাজ ছিলেন প্রকাশমুখী। তার হৃদয় ছিল সত্য প্রকাশের জন্য ব্যাকুল। তাই তিনি তার অনুভূতিগুলো গোপন রাখতে পারতেন না। তিনি তা সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্য বদ্ধপরিকর ছিলেন। এটা জুনায়েদ হয়তো বুঝেছিলেন। মনসুর হাল্লাজ তার শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন। তিনি তার শিষ্যের হালত সম্পর্কে অবগত ছিলেন, তাই তিনি তাকে নীরব ও নিশ্চুপ থাকার উপদেশ দিয়েছিলেন। কিন্তু তিনি এও জানতেন যে হাল্লাজকে চুপ করিয়ে রাখা যাবে না। পরম তাকে দিয়ে যা প্রকাশ করাতে চান এটা আটকাবার সাধ্য কারোর নেই। এজন্য মনসুরের উদ্দেশ্যে করা তার সতর্ক বাণীও শেষ পর্যন্ত কোনো কাজে আসেনি। অবশেষে হাল্লাজ পারস্য ও খোরাসানের উদ্দেশ্যে পাড়ি জমালেন। এ সময় কিছু সুন্নি আগে যারা খ্রিস্ট মতাবলম্বী ছিলেন তারা হাল্লাজের শিষ্যে পরিণত হন। এদের কেউ কেউ পরে খলিফার উজির হয়েছিলেন। খোরাসানে তিনি মুতাজিলা ও শিয়াদের পক্ষ থেকে বিরোধিতার মুখোমুখি হন, যাদের কেউ কেউ তার বিরুদ্ধে মিথ্যা জাদুটোনার অভিযোগ আনেন। এরপর হাল্লাজ খোরাসান ছেড়ে চলে যান পূর্ব পারস্যের আরব উপনিবেশগুলোতে। সেখানে বছর পাঁচেক তিনি তার বাণী প্রচারে রত থাকেন। তারপর আবার ফিরে আসেন তোস্তারে এবং রাষ্ট্রসচিব হামিদ কুন্নাইয়ের সহায়তায় সপরিবারে পুনর্বাসিত হন বাগদাদে। হাল্লাজ দ্বিতীয়বার 400 শিষ্যসহ হজ পালন করতে মক্কায় যান। সেখানে তিনি কিছু প্রাক্তন সুফি বন্ধুদের তোপের মুখে পড়েন। এরপর মক্কা থেকে ফিরে তুর্কিস্তান ও ভারতের উদ্দেশ্যে দীর্ঘ ভ্রমণে বের হন। এই সমস্ত অঞ্চলে তিনি গণ্যমান্য সব বৌদ্ধ ও হিন্দু সম্প্রদায়ের লোকের সংস্পর্শে আসেন। 902 খ্রিস্টাব্দে হাল্লাজ তৃতীয় ও শেষবার হজ পালন করতে মক্কায় যান। শেষবার আরাফাতের ময়দানে বসে তার প্রার্থনা ছিল, আল্লাহ যেন তাকে অনস্তিত্বে পর্যবেসিত করেন, যেন তিনি ঘৃণিত ও পরিত্যক্ত হন, যেন খোদা তার দাসের হৃদয় ও ঠোঁট দিয়ে কেবল নিজেরই প্রতি করুণা করতে পারেন। বাগদাদে নিজের পরিবারে ফিরে এসে তিনি ঘরে কাবা শরীফের একটি প্রতিকৃতি স্থাপন করেন। রাতে প্রার্থনা করেন কবরখানার পাশে বসে, আর দিনের বেলা বাণী প্রকাশ করতে থাকেন পথে পথে। হাল্লাজ চরম সত্যকে দুঃখ দুর্দশার মধ্য দিয়ে পাবার জন্য কামনা করতে থাকেন। তিনি তার জনগণের জন্য অভিশপ্ত হয়ে মরতে চান। এ কারণে তিনি বলেন, আল্লাহ আমার রক্তকে তোমাদের জন্য অনুগত করেছেন, তোমরা আমাকে হত্যা করো। নিজের অস্তিত্ব বিলীন হয়ে যাবার মধ্য দিয়ে তিনি খোদাকে কাছে পেতে চেয়েছেন, তাকে ভালোবেসেছেন, তাই তিনি খুন হয়ে যাবার ইচ্ছা কামনা করেছেন। খোদার প্রেমে পাগল হয়ে তিনি কামনা করেছেন যেন তার প্রেমের আগুন তাকে পুড়ে ছাই করে ফেলে। এজন্য তিনি বলেন, মরার আগে মরো।
একটি শুয়োপোকা যখন মোমবাতির শিখার প্রতি আকর্ষিত হয় তখন এটি এর চারপাশে ঘুরঘুর করতে থাকে এবং আস্তে আস্তে এটি শিখার দিকে এগোতে থাকে। সে তখনই এগোনো বন্ধ করে দেয় যখন সে আগুনের দ্বারা সম্পূর্ণরূপে ভস্ম হয়ে যায়। মনসুর নিজেকে এই শুয়োপোকার সাথে তুলনা করেছেন, যে কিনা কোনো আলো, মোমবাতি এর তাপ কিছুই চায় না, সে কেবল চায় নিজেকে এর প্রজ্বলিত শিখায় ছুঁড়ে ফেলে দিতে। ঠিক এই অবস্থায় ঘটেছিল মনসুর হাল্লাজ ও তার খোদা প্রেমজনিত হালতের সাথে। তিনি চেয়েছিলেন খোদার ভালোবাসার আগুনে নিজেকে ভস্ম করে ফেলতে। এ কারণে আমরা দেখতে পাব যে তার কামনা শেষের দিকে ভয়াবহ অথচ প্রবল সৌন্দর্যের সাথে অক্ষরে অক্ষরে পূরণ হতে। মনসুর হাল্লাজের বাণী সাধারণ জনগণের আবেগকে জাগিয়ে তুলতে শুরু করে এবং তা তৎকালীন সময়ের তথাকথিত শিক্ষিত ও ধার্মিক শ্রেণীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। জাহিরি আইনজীবী মোহাম্মদ বিন দাউদ ক্রুব্ধ হয়ে হাল্লাজের বিরুদ্ধে আদালতে অভিযোগ দায়ের করেন এবং মৃত্যুদণ্ড দাবি করেন। কিন্তু শাফি আইনজীবী ইবনে সুরাইজি হাল্লাজের পক্ষ নিয়ে বলেন, মরমীজ্ঞানের বিষয়ে আদালতের এখতিয়ার বহির্ভূত, এ নিয়ে আমাদের কিছু করার নেই। আল হাল্লাজের আধ্যাত্ম শিক্ষার প্রভাবে বাগদাদ ক্রমশ নৈতিক ও রাজনৈতিক সংস্কার আন্দোলনের জন্য সংঘটিত হতে থাকে। 908 খ্রিস্টাব্দে হাম্বলি প্রভাবে কিছু সুন্নি সংস্কারক ক্ষমতা দখল ও ইবনে আল মুতাজকে খলিফা করার চেষ্টা করে ব্যর্থ হন। এর ফলে অপ্রাপ্তবয়স্ক খলিফা আল মুক্তাদির টিকে যান। তখন তার উজির ছিলেন শিয়া ধনিক ব্যক্তি ইবনে আল ফুরাত। এ সময় হাল্লাজ হাম্বলি বিরোধী তোপের মুখে পড়েন এবং আহওয়াজে পালিয়ে যান। এ ঘটনায় তার কয়েকজন শিষ্য গ্রেপ্তার হন। 3 বছর পর 913 খ্রিস্টাব্দে হাল্লাজ নিজেও আটক হন। তখন তাকে বাগদাদে আনা হয়। শুভ বুদ্ধিসম্পন্ন উজির আলী ইবনে ঈশা শাফি আইনজীবী ইবনে সুরাইজির প্রভাবে তাকে মৃত্যুদণ্ড থেকে রেহাই দেন, কিন্তু তার কারাগার বাস বহাল থাকে। 8 বছর 8 মাস, মতান্তরে প্রায় 12 বছর তিনি রাজপ্রাসাদে বন্দী জীবনযাপন করেন। খলিফা আল মুক্তাদিরের আদালতে হাল্লাজের প্রভাব থাকায় দুজন শিয়া নেতা ওয়াকিল ইবনে রাউহ নাওবাতি এবং তার প্রতিদ্বন্দ্বী সালমাগনি হাল্লাজের বিচার পুনরায় শুরু করতে উজির হামিদ বিন আল আব্বাসের কাছে তদবির করেন। এতে মধ্যস্থতা করেন শিয়া ধনিক সমর্থনকারীরা। ফলে হাল্লাজের বিরুদ্ধে আনা অভিযোগ সংক্রান্ত বিচার পুনরায় শুরু হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি কারামতীয় এজেন্ট এবং কারামতীয়দের সহযোগিতায় তিনি মক্কার কাবা ধ্বংসের প্ররোচনা দিয়েছেন। হাল্লাজ তার শিষ্য শাকিরকে বলেছিলেন, তুমি তোমার কাবা ধ্বংস করো। এটার গূঢ়ার্থ না বোঝার ফলে ঝামেলা তৈরি হয়। এটাকে নানাভাবে ব্যাখ্যা করা যেতে পারে, তবে এর একটি আধ্যাত্মিক গূঢ়ার্থ হতে পারে। তিনি তার শিষ্যকে বলেছেন যে নিজের ভেতরে গেড়ে থাকা তথাকথিত ধর্মীয় বিশ্বাস ও অহংকারকে ধ্বংস করে খোদাতে বিলীন হবার জন্য। কিন্তু মালিকি বিচারক কাজী আবু উমর হাল্লাজের এই আধ্যাত্মিক রূপকার্থকে আক্ষরিক অর্থে তথা সরাসরি অর্থে গ্রহণ করেন। কোনো শাফি আইনজীবী এই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন না। হানাফি কাজী বিচার থেকে পিছিয়ে গিয়ে তার সহকারী আবু উমরকে সমর্থন দেন। পেশাজীবী সাক্ষীদের সিন্ডিকেট হাল্লাজের বিরুদ্ধে 84টি স্বাক্ষর সংগ্রহ করে। হামিদের উস্কানিতে আল উমর রায় ঘোষণা করেন যে হাল্লাজের রক্তপাত আইনসিদ্ধ।
দুই দিন দুই রাত অমাত্য নাছর এবং রানীমাতা খলিফার সঙ্গে মধ্যস্থতার চেষ্টা করেন। তিনি অসুস্থ থাকায় মৃত্যুদণ্ড কার্যকর করার বিষয়টি স্থগিত থাকে, কিন্তু উজিরের ষড়যন্ত্র শেষ পর্যন্ত খলিফার দ্বিধা দ্বন্দ্বের উপর বিজয়ী হয়। তিনি হাল্লাজের ওয়ারেন্টে স্বাক্ষর করেন। হাল্লাজকে অবশেষে পুলিশ প্রধানের কাছে সোপর্দ করা হয়। হাল্লাজের মর্মান্তিক ও উৎসবমুখর মৃত্যু। হাল্লাজের বাণী, শিক্ষা, জীবন এই সব কিছু যেন তার মৃত্যুর ঘটনা জীবন্ত হয়ে ওঠে। আধ্যাত্ম ধারায় হাল্লাজের মৃত্যুর ঘটনা এক অবিস্মরণীয় ঘটনা হয়ে টিকে আছে। হাল্লাজের বোধ যখন গভীর পর্যায়ে চলে যেত তখন তিনি অনেক সাহসী সব বক্তব্য উপস্থাপন করতেন, যা সে সময়কার রক্ষণশীল তথাকথিত ধার্মিকদের পক্ষে হজম করাটা সমস্যাজনক ছিল। মনসুর হাল্লাজ তার ভাবগত অবস্থা থেকে যখন বলেন আনাল হক, অর্থাৎ আমি সত্য, তখন তার এই বক্তব্য অনেকে না বুঝে একে শিরক ভেবে তার বিরুদ্ধে চড়াও হয়ে পড়ে। অথচ এই কথার মতো নিরহংকারমূলক বক্তব্য আর একটিও পাওয়া যাবে না। উপনিষদের ঋষিদের কাছ থেকে এরকম বক্তব্য পাওয়া যায়, অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম। একজন ব্যক্তি যখন ভাবের শিখরে পৌঁছে বুধ হয়ে যান তখন সে তার ব্যক্তিত্ব হারিয়ে ফেলে খোদাই রঙে মেতে ওঠেন। তখন তার আর খোদার মাঝে কোনো তফাৎ থাকে না, সমস্ত কিছু তখন খোদাময় হয়ে ওঠে। এরকম একটি অবস্থা থেকে যখন কেউ বলে আমি সত্য, তখন সে আসলে কোনো অহংকার করেন না, বরং খোদারই বহিঃপ্রকাশ ঘটান। এই বক্তব্যের দ্বারা এটাই বোঝা যায় যে তার মাঝে যদি খোদা থাকে তাহলে আমাদের মাঝেও খোদা রয়েছেন। খোদা কোনো আসমানে বসে থাকেন না, তিনি মানুষের হৃদয়ে থাকেন। আর যে ব্যক্তির হৃদয়ে যত বেশি উদার, খোদা তাকে দিয়েই তার বহিঃপ্রকাশ ঘটান। এই সহজ সুন্দর সাবলীল বহিঃপ্রকাশ হাল্লাজের সময়কার গোঁড়া ধার্মিকেরা বুঝতেও পারেনি ও সহ্যও করতে পারেনি। তাই এই অভিযোগ ও রাজনৈতিক ঘেরাটোপে মনসুর কারাবন্দী হন এবং অবশেষে ষড়যন্ত্রের শিকার হয়ে মৃত্যুর মুখে পতিত হন। 26শে মার্চ 922 খ্রিস্টাব্দে এক ভিড় মানুষের সামনে মাথায় মুকুট পরিয়ে প্রহার করতে করতে অর্ধমৃত অবস্থায় তাকে ফাঁসি মঞ্চের কাছে নিয়ে যাওয়া হয়। হাল্লাজের উপর এত অত্যাচারের পরও তিনি সেদিন উন্মত্ত হয়ে আসছিলেন। তিনি যেন এটাই চেয়েছিলেন, খোদা তাকে অবর্ণনীয় যন্ত্রণার মধ্য দিয়ে সফর করিয়ে তাকে নিজের কাছে টেনে নেবেন। মনসুরের মৃত্যু যেন তার ইচ্ছারই সার্থক বাস্তবায়ন। তাই হয়তো তিনি বলেছিলেন, ও আমার বিশ্বাসী বন্ধুরা, তোমরা আমায় মেরে ফেলো, আমাকে মেরে ফেলার মাঝেই রয়েছে আমার জীবন। ভালোবাসা হলো এমন যেন তুমি তোমার প্রিয়ের সামনে দাঁড়িয়ে আছো। যখন তোমার সকল গুণাবলীকে টেনে খুলে ফেলা হবে তখন তার গুণাবলী তোমার গুণাবলীতে পরিণত হবে। আমার এবং তোমার মাঝে কেবল তুমিই আছো, আমাকে সরিয়ে নাও যাতে করে কেবল তুমিই থেকে যেতে পারো। হাল্লাজ যত হাসে ততই তাকে বেত্রাঘাত করা হতে থাকে। তাকে যারা প্রহার করছে তারাও ভড়কে গেছে। মৃত্যুর মুখে দাঁড়িয়েও কেউ এমনভাবে হাসতে পারে, উল্লাস করতে পারে, এমন সাহস এর আগে তারা দেখেনি।
তাই তারা ভয়ে তাকে আরও মারতে থাকে। মারতে মারতে তাকে এক পর্যায়ে অর্ধমৃত করে ফেলে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়। হাল্লাজের বন্ধু ও শত্রুদের কেউ কেউ তাকে ফাঁসি মঞ্চে নেওয়ার সময় নানা রকম প্রশ্ন করতে থাকেন। হাল্লাজ সেসবের কিছু কিছু উত্তর করেন। খলিফার কাছ থেকে তার শিরশ্ছেদের আদেশ আসতে রাত হয়ে যায়। মৃত্যুদণ্ড চূড়ান্তভাবে কার্যকর করা হয় পরদিন 27শে মার্চ তারিখে। শিরশ্ছেদের পর মনসুর হাল্লাজের মৃতদেহে তেল ছিটিয়ে দিয়ে আগুনে পোড়ানো হয় এবং ভস্ম হয়ে যাওয়া দেহের ছাই ছড়িয়ে দেওয়া হয় টাইগ্রিস নদীতে। হাল্লাজের নির্মম মৃত্যু এখানে বড় কথা নয়, বরং তিনি এই অবর্ণনীয় কষ্টদায়ক মৃত্যুকে কিভাবে নিয়েছেন সেটাই হলো মূল শিক্ষা। তিনি এই মৃত্যুতে একবারের জন্য শঙ্কিত হননি, ভরসা হারাননি। তাকে যত অত্যাচার করা হচ্ছিল তার খোদা প্রেমের অগ্নি যেন আরও দ্বিগুণ হারে জ্বলে উঠছিল। তিনি যেভাবে মৃত্যুকে বরণ করে নিয়েছেন, এতে করে তিনি যে সত্য, তিনি যে খোদা, তাই স্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায়। এরকম অবর্ণনীয় জাহান্নাম সম অত্যাচারের মুখে দাঁড়িয়েও তিনি ছিলেন প্রশান্ত। কারো প্রতি তার কোনো আক্রোশও ছিল না। তার মাঝে কেবল ছিল এক ঐশী পাগলামি, যার মাঝে খোদা ভর করে তার দ্বারাই এমন পাগলামি সম্ভব। ব্যক্তিত্বের পূর্ণ বহিঃপ্রকাশে ব্যক্তি যে ঐশী সত্তায় রূপান্তরিত হয়ে যায়, হাল্লাজ তার প্রকৃষ্ট প্রমাণ। কেবল মুখে নয়, তিনি তার ভাবের প্রকাশ জ্ঞানে, প্রজ্ঞায় ও যাপনের মাধ্যমে দেখিয়ে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। এটাই তার জীবনের অন্তর্নিহিত সৌন্দর্য। এ পর্যায়ে এসে মনসুর হাল্লাজের গভীর উন্মত্ত খোদার প্রেমে রসসিক্ত হয়ে ওঠা বাণীর উল্লেখ দিয়ে তাকে নিয়ে ভিডিওটি শেষ করব। মনসুর হাল্লাজের বাণী। এটা আমি নই যে বলে আমি হলাম খোদা, এটা আমার সঙ্গী যে আমাকে দিয়ে বলায়, তাহলে কেন আমি তা খোলা বাজারে ঘোষণা করব না? প্রতিটি অণু পরমাণু চিৎকার করে করে বলছে আমি খোদা। মনসুরের কতল হয়ে যাওয়ার পরও এই আওয়াজ শেষ হয়ে যায়নি, যাবেও না। পানির ফোঁটা সমুদ্রে পড়ে হয়ে যায় বিলীন, বিলীন হয়ে সসীম বিন্দু ছড়িয়ে পড়ে, হয়ে যায় অসীম। তোমার আত্মা মিশে গেছে আমার আত্মার সাথে, যেমন করে শরাব মিশে যায় পানির সাথে। তোমাকে যে স্পর্শ করে তা আমাকেও ছুঁয়ে যায়। আমি আমার খোদাকে হৃদয়ের চোখ দিয়ে দেখেছি এবং আমি বললাম, সত্যি এতে কোনো সন্দেহ নেই যে এটা তুমি। এটা হলে তুমি যা আমি সব কিছুর মাঝে দেখতে পাই। তোমাকে আমি তোমাকে ছাড়া আর কোনো কিছুর মাঝে দেখতে পাই না। তুমি হলে এমন একজন যার অস্তিত্ব সবখানে ছড়িয়ে আছে, তবুও কোনো স্থানই তুমি নও। আর যদি এমন কোনো স্থান থাকতো যা তোমারই, তাহলে সে স্থানও জানতো তুমি কোথায় থাকো। যদি এমন কোনো কল্পনা থাকতো যা তোমাকে নিয়ে করা কল্পনা, তাহলে সে কল্পনাও জেনে যেত তোমার অবস্থান। আমি সব কিছুই বুঝি যা আমি দেখি। আমার ধ্বংস অনুপস্থিতি হলে তুমি। হে খোদা, আমার উপর আশীর্বাদ বর্ষণ করো ও আমাকে ক্ষমা করো, কেননা আমি আর কারোর খোঁজ করি না, কেবল তুমি ছাড়া। আমি হলাম সে যাকে আমি ভালোবাসি, আর সে যাকে আমি ভালোবাসি সে হলো আমি। আমরা হলাম দুই আত্মা যারা এক শরীরে বসবাস করে। যদি তুমি আমাকে দেখো, তুমি তাকে দেখতে পাবে, আর যদি তুমি তাকে দেখতে পাও, তুমি আমাদের দুজনকে দেখতে পাবে।
পানপাত্রে তোমার চেহারা দেখা ছাড়া প্রিয়া এক ফোঁটা পানিও পান করে না। খোদা হলো সে যে হৃদয়ের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চলে, যেমন করে চোখের পাতা বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে।